নিম্নচাপের প্রভাবে রাজ্যের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সমুদ্র উপকূলে সমুদ্র উত্তাল থাকবে, পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে, তাই উত্তর বঙ্গোপসাগরে উত্তাল হতে পারে, তাই মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। কলকাতার আবহাওয়া কেমন থাকতে চলেছে এক নজর দেখে নেওয়া যায়। নিম্নচাপের প্রভাবে রাজ্যের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সমুদ্র উপকূলে সমুদ্র উত্তাল থাকবে, পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে, তাই উত্তর বঙ্গোপসাগরে উত্তাল হতে পারে। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। কলকাতা আবহাওয়া কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ ঘন্টা এক নজর দেখে নেওয়া যাক। প্রধানত মেঘলা আকাশ থাকবে, সম্ভবত দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা। বৃষ্টিতে সাময়িক স্বস্তি থাকলেও বৃষ্টি না হলেও অস্বস্তি থাকতে পারে। তবে শুক্রবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা বাড়বে আর সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ পয়েন্ট দু ডিগ্রি। এবার দেখে নেওয়া যাক উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকতে চলেছে আগামী আটচল্লিশ ঘন্টা। মঙ্গলবার দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে, তবে বাকি জেলা প্রায় সমস্ত জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ এক পশলা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বুধ ও বৃহস্পতিবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার পাঁচ জেলাতেই বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে বৃষ্টির পরিমাণও বেশি হতে পারে আলিপুরদুয়ার জেলাতে। বাকি সব জেলাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে বুধ ও বৃহস্পতিবার প্রায় সমস্ত জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা এক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আকাশ মেঘলা থাকবে, কখনো বা আংশিক মেঘলা, বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে মঙ্গলবার বেশিরভাগ জেলায় মেঘলা আকাশ থাকবে, কখনো আংশিক মেঘলা, বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির সম্ভাবনা থাকলে ছয় জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিক্ষিপ্তভাবে সমস্ত জেলাতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বইতে পারে। তবে দক্ষিণবঙ্গের ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বুধ ও বৃহস্পতিবার বৃষ্টির প্রভাব অনেকটাই কমবে, তবে শুক্রবার থেকে ফের বৃষ্টির সতর্কতা। তবে সারা সপ্তাহ জুড়ে জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মূলত মেঘলা আকাশ, তবে সপ্তাহ জুড়ে দিনভর আকাশ মেঘলা, কখনো মেঘলা বা কখনো বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আটচল্লিশ ঘন্টায় প্রায় সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তবে কখনো আকাশ মেঘলা থাকবে, কোনো কোনো জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে।